একটা দোয়া ফজরের নামাজের পর একশো বার পড়বেন মাগরিবের নামাজের পর একশো বার পড়বেন যদি পড়তে পারেন মুসলিম শরীফের ভিতরে হাদিস এই যে দোয়াটা দোয়াটার ভিতরে যে কয়টা বাক্য আছে এই বাক্যগুলো পৃথিবীর ভিতরে যত বাক্য আছে সকল বাক্যের ভিতরে এই বাক্যগুলো আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় বলেন সুভান এই বাক্য যদি আপনি ফজরের নামাজের পরে একশো বার মাগরিবের নামাজের পরে একশো বার পড়তে পারেন তাহলে চারটি বড় বড় পুরস্কার নাম্বার ওয়ান এক নাম্বার পুরস্কার হলো তিরমিজির ভিতরের ব্যাখ্যা এসেছে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহাল্লাম বলে দিয়েছেন একশো বার হস করলে যে সব হয় আল্লাহ পাক রব্বুল আলমিন সেই সব তার আমল নামায় দিয়ে দিবেন এখন একটা হস করতে গেলে পাঁচ লাখ ছয় লাখ টাকার প্রয়োজন হয় আবার অনেকে হস করে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করে হারাম ভাবে ইনকাম করেছে নাকি হালাল ভাবে ইনকাম করেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে আবার হস করে কয়েবার যে হস করেছে তার কোনো হিসাব নাই কিন্তু যদি তার ভিতরে হারাম কোনো মিশ্রণ থেকে থাকে এই হারাম মিশ্রণে টাকা দিয়ে যদি করে আল্লাহর কসম তার একটা হজ কবুল হবে একটু চিন্তা করেন হজরের নামাজের পরে যদি এই ছোট্ট দোয়াটা যদি আপনি একশো বার পড়তে পারেন তাহলে এক নাম্বার পুরস্কার হচ্ছে একশো বার হস করলে যে সব হয় সে সব আল্লাহ তালা আপনার আমল্লামায় দিয়ে দিবেন বলেন সুভান আল্লাহ নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসমাইল বংশের কোন গোলাম যদি থাকে এরকম একশো গোলামকে আজাদ করলে যে সব হয় আল্লাহ সেই তার দিয়ে দিবেন বলেন এখন বর্তমানে একটা মানুষের দাম কত হতে পারে বলেন তো হিসাব আছে কোটির উপরে চলে যাবে না একটা মানুষের দাম তো আগে ভাবে মানুষকে ক্রয় করে নিত গোলামকে ক্রয় করে নিত সারা জীবনের জন্য আবার অনেকে মুক্ত করে দিত আজাদ করে দিত কেউ বিক্রি করে ফেলতো এখন আরো যদি সেটা ইসমাইল আল সাল্লামের বংশের হয় তাহলে সেটা কত দামি হবে এরকম একশো জন গোলামকে আজাদ করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দিবেন বলেন সুহান আল্লাহ তৃতীয় নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি জিহাদ করতে যায় অর্থাৎ আল্লাহ তালার জন্য ফি সাবির আল্লাহর জন্য কাফেরদের সাথে জিহাদ করতে যাবে এমন ব্যক্তিকে যদি একশোটা উঠ হাদিয়া দেওয়া হয় এই হাদিয়া দিলে যে সব হবে আল্লাহ তালা সেই সবটুকু তার আমল দিয়ে দিবেন বলেন সুহান আল্লাহ চতুর্থ নাম্বার সবচেয়ে বড় পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি আমার পছন্দনীয় এই বাক্য গুলো সকালবেলা এবং মাগরীবের পরে ফজরের পরে মাগরিবের পরে একশো বার করে পড়বে আমি আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যাব যদি আল্লাহ তালা কারো উপর সন্তুষ্ট হয়ে যায় তার আর কিছু লাগবে সে ব্যক্তি ওই দিন আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে এজন্য আমরা আমল করতে পারবো তো ইনশাল্লাহ আমল করা যাবে তো ইনশাল্লাহ এজন্য আমার মুসলমান বন্ধুগণ সেই বাক্যগুলো কি মুসলিম শরীফে হাদিসে আল্লাহ তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন আহাবুল কালামি ইলাল্লাহি আরবা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে চারটি কয়টি এই চারটি বাক্যটারই একটা দোয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ আকবার কয়টা হলো এগুলো আমরা সময় পারি না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এগুলো আমরা সময় পারি না কি বলেন সময় পারি না আমরা

পার্বত্য ইনশাল্লাহ আল্লাহ পাক পাকরান আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন